প্রত্যেক মানুষ যেন দুর্যোগের পূর্ব সতর্কতা পায় তার জন্য সরকার চেষ্টা করে যাচ্ছে, এমনটা জানিয়েছেন দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ উপদেষ্টা Faruk E Azam. তিনি বলেন, ঐক্যবদ্ধ জাতীয় স্বেচ্ছাসেবক তৈরি করা হবে, যার মাধ্যমে সাহায্য পাবেন ক্ষতিগ্রস্তরা। সকালে চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রে দুর্যোগ পূর্ব সতর্কতা নিয়ে জাতীয় ডায়ালগের উদ্বোধনী আয়োজনে উপদেষ্টা বলেন, দুর্যোগ পূর্ব সতর্কতা নিশ্চিতে সরকারি বেসরকারি সংস্থাগুলো সমন্বয় খুব দরকারি। এর মাধ্যমে ঐক্যবদ্ধভাবে দুর্যোগপ্রবণ মানুষদের জন্য কাজ করা সম্ভব হবে বলেও মন্তব্য করেন তিনি। আয়োজনে সরকারের দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়, রেড ক্রিসেন্ট, আন্তর্জাতিক সাহায্য সংস্থা সহ দেশি বিদেশি বেসরকারি সংস্থার প্রতিনিধিরা অংশ নেন।
Early warning for all উদ্যোগের মাধ্যমে আমরা নিশ্চিত করতে চাচ্ছি যে দেশের প্রত্যন্ত অঞ্চলের শেষ সীমায় বসবাসকারী প্রত্যেক মানুষ যেন সঠিক সময়ে যথার্থ সতর্কতা পান। পর্যাপ্ত প্রশিক্ষণ প্রদান করা হলে সাইক্লোন প্রিপেয়ার্ডনেস প্রোগ্রামে নিবেদিত স্বেচ্ছাসেবীরা অসাধারণ কাজ করতে সক্ষম।